এমনকি বলছি একটু ছোলা ভিজিয়ে রেখেছি, ওইটা একটু প্রেশার কুকারের মধ্যে দিয়ে, তারপর একটু এই প্রেশার কুকারটাও গ্যাসের উপর রয়েছে, প্রেশার কুকারের মধ্যে দিয়ে একটু জল দিয়ে বসিয়ে তারপর একটু সিটি দিয়ে দিও তো, আমি একটু ঠাকুরবাড়ি থেকে ঘুরে আসছি।
হ্যাঁ বলো। হ্যাঁ। কি বসিয়েছো প্রেশার কুকারে?
কিছু বসাইনি আমি, তুমি একটু বসিয়ে দিও।
মানে কি আছে প্রেশার কুকারে?
কিছুই নেই, কিছুই নেই, এটা খালি আমি এখানে রেখেছি। তুমি একটু ছোলা দিয়ে জল দিয়ে চানা হবে রাত্রিবেলা।
ও আচ্ছা, শনিবার নিরামিষ বলে তাই?
হ্যাঁ চানা হবে, তুমি একটু জল দিয়ে একটু সিটি দিয়ে সিটি দিয়ে রেখো, আমি এসে রান্না করবো ওখানে। আমি ঠাকুর বাড়ি গেলাম।
আচ্ছা ঠিক আছে যাও।
এই তিন চারটে সিটি দিও, তিনটে তিনটে সিটি দেওয়ার পরে একটু গ্যাসটা সিমে দিয়ে দেবা, তারপর একটা সিটি করলে নামিয়ে ফেলবা।
ঠিক
মনে থাকবে কথাটা?
ঠিক আছে, হ্যাঁ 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 মনে থাকবে, যাও।
ঠিক আছে।
গ্যাসটা জ্বালিয়ে বললো ছোড়াটা দিতে, তিন চারটা সিটি পড়লেই হয়ে যাবে বললো, তারপরে সিমে দিয়ে দিতে বললো। সেই মা কখন ঠাকুরবাড়ি গেছে বললো তিনটে সিটি বেশিক্ষণ লাগবে না পড়তে, এখনো পর্যন্ত সিটি পড়ে না। কি যাতনে পড়েছে, আসলেই বকবক করবে। বলবো যে একটু ময়দা ফয়দা মাখবো লুচি করতে আমার সাথে, সিটি পড়ে না, কি করবো? হ্যাঁ তো এই ছেলের বাসিটা আছে, এটা দিয়ে তিনটে সিটি বাজিয়ে দেবো। সিটি পড়া নিয়ে কথা, সিটি পড়তে বলেছে, এই সিটিটা দিলেও তো সেদ্ধ হয়ে যাবে। ব্যাস তিনটে সিটি দিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে যাবে। অফ করে দিই, মা আসলে বলবো সেদ্ধ হয়ে গেছে, ব্যাস।
এমনকি ছোলা হয়েছে সেদ্ধ?
হ্যাঁ বলো। হ্যাঁ হয়ে গেছে তো, তিনটে সিটি দিতে বলেছো, তিনটে সিটি দিয়ে দিয়েছি।
গ্যাস সিমে দিয়েছিল একটু,
হ্যাঁ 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 দেখো তুমি।
সিটি পড়েছে?
হ্যাঁ
বাবা বাবা, প্রেশার কুকারের মধ্যে কতগুলো জল বসিয়ে বসিয়ে রেখে দিয়েছে, ছোলাটাও এর মধ্যে দেয়নি আর গ্যাসটাও জ্বালায়নি। এই মা গ্যাসও তো জ্বালায়নি, আর বলে কি হ্যাঁ সিটি পড়েছে, কই ছোলাও তো তুমি এর মধ্যে দাও নাই।
সিটি পড়ছিল না তো, সেখানে তো সিটি দিলাম তো, ওই ওই যে এইটা দিয়ে দিয়েছি, এইটা দিয়ে, এই যে
কি দিয়ে সিটি দিয়েছে আমার মাথা দিয়ে? এই মা এটা তো বাসি, এটা তো বাসি, বাসি বাজারে কখনো প্রেশারের সিটি পড়ে? এবার কোন দেশি তোমার এগুলি? আমি যে দেখো না সকালবেলা আমি প্রেশার কুকারে বসাই সিটি পড়ে।
মানে তুমি তো বলো সিটি দিতে, তাই ভাবলাম আমি বাসটা দিয়ে হয়ে যাবে, তাই
গবেট মার্কা একটা বউ, এর থেকে আর কিছু হয় না দুনিয়ায়। গবেট
আমি তো অত বুঝি নাই মা।
জল দিয়ে বসিয়ে রয়েছে, না দিয়েছে ছোলা, না দিয়েছে কিছু, না প্রেশার কুকারটা, না গ্যাস জ্বালিয়েছে। ভালো লাগে না আমার।
তুমি আমাকে একটু ভালো করে বলে যাবা যে প্রেশার কুকারে সিটি, তুমি সিটি দিতে বলেছো, আমি এটা দিয়ে সিটি দিয়েছি, হচ্ছে না বলে। তা তুমি সবসময় খুব ঠাট্টা মাট্টা করো কেন আমার সাথে?
তোমার বোধে খোলায় না যে এটাকে আমি বাসি বাজাতে বলেছি, আমি তো প্রেশারের সিটি দিতে বলেছি।
এটাকেও তো সিটি বলে তাই দিয়েছি, বলতে পারতা?
সিটি তো বাসি, আর সিটি তো লোকে ফু ফু করে না,
প্রেশারের সিটি বললেই হতো।
হ্যাঁ ফু ফু করে লোকে তো সিটি দেয়।
নিজের দোষকে কোনো সময় স্বীকার করো, নিজে ভুল করো বলে, যত দোষ আমার।
হুম,
তোমাকে নিয়ে আমি আর পারি না, তুমি যেমন আমাকে নিয়ে পারো না, আমি তোমার তোমাকে নিয়ে পারি না।
আমি বলছি যে এটা সিটি দেওয়ার পড়লে একটু দিয়ে দিও। সিটি তো অনেক রকমের হয়, সব নাচ করতে করতেও সিটি হয়, সিটি দেয়, আনন্দ হলে পরেও সিটি দেয়।